আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুগণ, এই চ্যানেলে আপনি নিয়মিত পাচ্ছেন এমন দরকারি ভাষা শিক্ষা ভিডিও। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। সুন্দর অর্থ জামিল। সুন্দর এর আরবি অর্থ জামিল। সহজ অর্থ সাহল। সহজ এর আরবি অর্থ সাহল। পলিথিন অর্থ কিস। পলিথিন এর আরবি অর্থ কিস। সাবান অর্থ সাবুন। সাবান এর আরবি অর্থ সাবুন। বোতল অর্থ গারুরা। বোতল এর আরবি অর্থ গারুরা। বিক্রয় অর্থ বাইয়ুন। বিক্রয় এর আরবি অর্থ বাইয়ুন। হাসি অর্থ দেহেক। হাসি এর আরবি অর্থ দেহেক। বাবুর্চি অর্থ তাব্বাক। বাবুর্চি এর আরবি অর্থ তাব্বাক। সাদা অর্থ আবিয়াদ। সাদা এর আরবি অর্থ আবিয়াদ। কালা অর্থ আসওয়াদ। কালা এর আরবি অর্থ আসওয়াদ। লাল অর্থ আহমার। লাল এর আরবি অর্থ আহমার। সবুজ অর্থ আকদার। সবুজ এর আরবি অর্থ আকদার। নীল অর্থ আজরাক। নীল এর আরবি অর্থ আজরাক। এখন অর্থ আলহিন। এখন এর আরবি অর্থ আলহিন। বেতন অর্থ রাতিব। বেতন এর আরবি অর্থ রাতিব। আমার অর্থ হাগ্গাক। আমার এর আরবি অর্থ হাগ্গাক। অবশ্যই অর্থ লাজিম। অবশ্যই এর আরবি অর্থ লাজিম। কারণ অর্থ আসান। কারণ এর আরবি অর্থ আসান। অন্ধকার অর্থ জুলমা। অন্ধকার এর আরবি অর্থ জুলমা। নতুন অর্থ জেদিদ। নতুন এর আরবি অর্থ জেদিদ। পুরাতন অর্থ গেদেম। পুরাতন এর আরবি অর্থ গেদেম। হাতুড়ি অর্থ শাকুস। হাতুড়ি এর আরবি অর্থ শাকুস। বাহিরে এর অর্থ বাররা। বাহিরে এর আরবি অর্থ বাররা। সেকেন্ড অর্থ সানিয়া। মিনিট অর্থ দাগিগা। মিনিট এর আরবি অর্থ দাগিগা। বছর অর্থ সানা। বছর এর আরবি অর্থ সানা। মাস অর্থ সাহার। মাস এর আরবি অর্থ সাহার। সাগর এর আরবি অর্থ বাহার। সাগর এর আরবি অর্থ বাহার। মহিষ এর অর্থ জামুস। মহিষ এর আরবি অর্থ জামুস। পতাকা এর আরবি অর্থ আলম। পতাকা এর আরবি অর্থ আলম। সোনালি অর্থ জাহাবি। সোনালি এর আরবি অর্থ জাহাবি। চেহারা এর আরবি অর্থ শাকল। চেহারা এর আরবি অর্থ শাকল। সামনে অর্থ গিদ্দাম। সামনে এর আরবি অর্থ গিদ্দাম। কার্পেট এর আরবি অর্থ জুলিয়া। কার্পেট এর আরবি অর্থ জুলিয়া।
সেখানে অর্থ হুনাক। সেখানে এর আরবি অর্থ হুনাক। বেলসা এর আরবি অর্থ কুরেক। বেলসা এর আরবি অর্থ কুরেক। দর্জি অর্থ খাইয়াত। দর্জি এর আরবি অর্থ খাইয়াত। ঔষধ এর আরবি অর্থ দাওয়া। ঔষধ এর আরবি অর্থ দাওয়া। প্লেট অর্থ সাহান। প্লেট এর আরবি অর্থ সাহান। মাখন অর্থ জুবদা। মাখন এর আরবি অর্থ জুবদা। পনির এর আরবি অর্থ জুবন। পনির এর আরবি অর্থ জুবন। মাছ অর্থ সামাক। মাছ এর আরবি অর্থ সামাক। আয়না এর আরবি অর্থ মিরা। আয়না এর আরবি অর্থ মিরা। কেটলি এর আরবি অর্থ গলাইয়া। কেটলি এর আরবি অর্থ গলাইয়া। রিমোট এর আরবি অর্থ রিমোট। রিমোট এর আরবি অর্থ রিমোট। পারবো না এটার আরবি অর্থ হচ্ছে মাইকদার। পারবো না এটার আরবি অর্থ হচ্ছে মাইকদার। বেতন অর্থ রাতিব। বেতন এর আরবি অর্থ রাতিব। বেশি এর অর্থ জিয়াদা। বেশি এর আরবি অর্থ জিয়াদা। আসবো এর আরবি অর্থ ইজি। আসবো এর আরবি অর্থ ইজি। কাজ অর্থ সগল। কাজ এর আরবি অর্থ সগল। সঠিক এর আরবি অর্থ সহি। সঠিক এর আরবি অর্থ সহি। শেষ এর আরবি অর্থ খালাস। শেষ এর আরবি অর্থ খালাস। হাতুড়ি এর আরবি অর্থ শাকুস। হাতুড়ি এর আরবি অর্থ শাকুস। খাবার এর আরবি অর্থ আক্কেল। খাবার এর আরবি অর্থ আক্কেল। জামা এর আরবি অর্থ কামিজ। জামা এর আরবি অর্থ কামিজ। সুন্দর এটার আরবি অর্থ হচ্ছে জামেল। সুন্দর এর আরবি অর্থ জামেল। নিষেধ এর আরবি অর্থ মামনু। নিষেধ অর্থ মামনু। মালিক অর্থ মুদির। মালিক এর আরবি অর্থ মুদির। সহজ এটার আরবি অর্থ সাহল। সহজ এর আরবি অর্থ হচ্ছে সাহল। পরামর্শ এটার আরবি অর্থ হচ্ছে নসিহা। আমরা যে বলি না যে আমি তোমাকে নসিহা দিয়েছি, এটার বাংলা অর্থ হচ্ছে পরামর্শ। তাহলে যদি বলা হয় পরামর্শ, তাহলে আপনি আরবিতে বলবেন নসিহা। পরামর্শ নসিহা। জাহাজ এর আরবি অর্থ সাফিনা। জাহাজ এর আরবি অর্থ সাফিনা।
দোকান এর আরবি অর্থ মাহাল। দোকান এর আরবি অর্থ মাহাল। পতাকা এর আরবি অর্থ আলম। পতাকাকে আরবিতে বলা হয় আলম। পতাকা অর্থ আলম। বিছানা অর্থ ফেরাস। বিছানা অর্থ ফেরাস। বিছানা এর আরবি অর্থ ফেরাস। অসুস্থ, এটার আরবি অর্থ মারিদ। মারিদ অর্থ অসুস্থ, অসুস্থ অর্থ মারিদ। ডাক্তার অর্থ তবিব। বাংলাতে বলা হয় ডাক্তার। এই ডাক্তারের আরবি অর্থ হচ্ছে তবিব। ডাক্তার অর্থ তবিব। দুর্বল, এটার আরবি অর্থ হচ্ছে তাবান। দুর্বল এর আরবি অর্থ হচ্ছে তাবান। দুর্বল অর্থ তাবান। সুন্দর, এটার আরবি অর্থ হচ্ছে জামিল। সুন্দর এর আরবি অর্থ জামিল। সুন্দর অর্থ জামিল। সাধারণ, এটার আরবি অর্থ হচ্ছে আদি। সাধারণ এর আরবি অর্থ হচ্ছে আদি। শুকনো অর্থ জাফ। শুকনো এর আরবি অর্থ জাফ। শুকনো এর আরবি অর্থ জাফ। কড়াই অর্থ মিকলা। কড়াই এর আরবি অর্থ মিকলা। বাগান অর্থ হাদিকা। বাগান এর আরবি অর্থ হাদিকা। বাগান এর আরবি অর্থ হাদিকা। কারখানা, এটার আরবি অর্থ হচ্ছে মাসনা। কারখানাকে আরবিতে বলা হয় মাসনা। কারখানা এর আরবি অর্থ মাসনা। সোনালী অর্থ জাহাবি। সোনালী এর আরবি অর্থ জাহাবি। তাহলে সোনালী এর আরবি অর্থ জাহাবি। খেজুর এর অর্থ তানার। খেজুরকে আরবিতে বলা হয় তানার। খেজুর এর আরবি অর্থ তানার। টিস্যু অর্থ মিন্দেল। তাহলে আপনি আরবিতে টিস্যুকে বলবেন মিন্দেল। টিস্যু অর্থ মিন্দেল। কাগজ অর্থ ওরাগা। কাগজ এর আরবি অর্থ ওরাগা। কাগজ এর আরবি অর্থ ওরাগা। বিছানা, এটার আরবি অর্থ ফেরাস। বিছানা এর আরবি অর্থ ফেরাস। বিছানা অর্থ ফেরাস। হোটেল অর্থ মাতাম। হোটেল এর আরবি অর্থ মাতাম। হোটেল এর আরবি অর্থ মাতাম। আমার, এটার আরবি অর্থ হচ্ছে আনা। আমার এর আরবি অর্থ আনা। মুক্তি এর আরবি অর্থ নাজাত। মুক্তি এর আরবি অর্থ নাজাত। মুক্তি এর আরবি অর্থ নাজাত। মানুষ, এটার আরবি অর্থ হচ্ছে ইনসান। মানুষকে আরবিতে বলা হয় ইনসান। তাহলে আপনি যদি বলেন মানুষ, আরবিতে বলবেন ইনসান।
মানসিক এর আরবি অর্থ নাফসি। মানসিক এর আরবি অর্থ নাফসি। মানসিক অর্থ নাফসি। আপনি, এটার আরবি অর্থ হচ্ছে আন্তা। আপনি যদি কাউকে আপনি বলে সম্বোধন করতে চান তাহলে বলবেন আন্তা। আপনি এর আরবি অর্থ আন্তা। পোশাক, এটার আরবি অর্থ হচ্ছে ফুস্তান। আরবিতে পোশাককে বলা হয় ফুস্তান। পোশাক এর আরবি অর্থ ফুস্তান। নীল এর আরবি অর্থ আজরাক। নীল এর আরবি অর্থ আজরাক। লাল আর এর আরবি অর্থ আহমার। আরবি লাল এর আরবি অর্থ হচ্ছে আহমার। লালকে আরবিতে বলা হয় সাদা, এটার আরবি অর্থ হচ্ছে আবিয়াত। আপনি সাদা কোনো কিছু দেখলে আরবিতে বলবেন আবিয়াত। সাদা অর্থ আবিয়াত। কালা এর আরবি অর্থ আসওয়াদ। কালো এর আরবি অর্থ আসওয়াদ। জায়গা এর আরবি অর্থ মাকান। জায়গা এর আরবি অর্থ মাকান। জায়গাকে আরবিতে বলা হয় মাকান। গল্প, এটার আরবি অর্থ হচ্ছে কিচ্ছা। আমরা অনেক সময় বাড়িতে বলি না যে কিচ্ছা বলবো, তাহলে গল্পকে আরবিতে বলা হয় কিচ্ছা। গল্প এটার আরবি অর্থ কিচ্ছা। বিড়াল, এটার আরবি অর্থ গাতুয়া। বিড়ালকে আরবিতে বলা হয় গাতুয়া। বিড়াল এর আরবি অর্থ গাতুয়া। বিড়াল এর আরবি অর্থ গাতুয়া। কুকুর, এটার আরবি অর্থ কাল। কুকুর এটার আরবি অর্থ হচ্ছে কাল। কুকুরকে আরবিতে বলা হয় কাল। সুন্দর অর্থ হেলু বা জামিল। সুন্দরকে আরবিতে বলা হয় হেলু বা জামিল। তুমি এর আরবি অর্থ আন্তা। তুমি এর আরবি অর্থ আন্তা। তুমি এর আরবি অর্থ আন্তা। তুমি এটার আরবি আরেকটা অর্থ হচ্ছে ইনতা। তুমি এর আরবি আরেকটা অর্থ হচ্ছে ইনতা। আমরা অর্থ নাহনু। আমরা এর আরবি অর্থ নাহনু। আমরা এর আরবি অর্থ নাহনু। সুন্দর আমরা আরেকটু আগে পড়েছি জামিল বা হেলু, এখন পড়বো জামিল। সুন্দর এর আরবি অর্থ জামিল। সুন্দর এর আরবি অর্থ জামিল। বান্ধবী, এটার আরবি অর্থ হচ্ছে হাবিবাতি। বান্ধবীকে আরবিতে বলা হয় হাবিবাতি। বান্ধবী এটার আরবি অর্থ হচ্ছে হাবিবাতি। তারা এর আরবি অর্থ হুম।
তারা এর আরবি অর্থ হুম। তারা এর আরবি অর্থ হুম। সে বা তিনি এর আরবি অর্থ হুয়া। সে বা তিনি এটার আরবি অর্থ হচ্ছে হুয়া। সে বা তিনি এর আরবি অর্থ হচ্ছে হুয়া। নিকটে বা কাছে এটার আরবি অর্থ হচ্ছে গেরিব। নিকটে বা কাছে এটার আরবি অর্থ হচ্ছে গেরিব। গেরিব। ন্যায় বিচার এটার আরবি অর্থ হচ্ছে আদল। ন্যায় বিচার এটার আরবি অর্থ হচ্ছে আদল। ন্যায় বিচারকে আরবিতে বলা হয় আদল। লাইসেন্স এর আরবি অর্থ হচ্ছে রুকসা। লাইসেন্সকে আরবিতে বলা হয় রুকসা। লাইসেন্স অর্থ রুকসা। জরিমানা এটার আরবি অর্থ হচ্ছে গারামা। জরিমানাকে আরবিতে বলা হয় গারামা। জরিমানা এর আরবি অর্থ গারামা। আমার জন্য এটার আরবি অর্থ হচ্ছে লি। আমার জন্য এটার আরবি অর্থ হচ্ছে লি। আমাদের জন্য এটার আরবি অর্থ হচ্ছে লানা। আমাদের জন্য এটার আরবি অর্থ হচ্ছে লানা। সিগন্যাল অর্থ ইশারা। সিগন্যাল এর আরবি অর্থ ইশারা। সিগন্যাল এটার আরবি অর্থ হচ্ছে ইশারা। আইন অর্থ কানুন। আইন এর আরবি অর্থ কানুন। ট্রাফিক অর্থ মরুর। ট্রাফিককে আরবিতে বলা হয় মরুর। ট্রাফিক এর আরবি অর্থ মরুর। কিভাবে এটার আরবি অর্থ হচ্ছে কেফ। কিভাবে এটার আরবি অর্থ হচ্ছে কেফ। কিভাবে এর আরবি অর্থ কেফ। সালাদ এর আরবি অর্থ সালাদ। সালাদকে আরবিতে সালাতে বলা হয়। সালাদ এর আরবি অর্থ সালাদ। কখন এটার আরবি অর্থ হচ্ছে মিতা। কখনকে আরবিতে বলা হয় মিতা। কখন এর আরবি অর্থ মিতা। আলমিরা এটার আরবি অর্থ হচ্ছে দুলাব। আলমিরাকে আরবিতে বলা হয় দুলাব। আলমিরা এটার আরবি অর্থ দুলাব। কিন্তু এর আরবি অর্থ লাকিন বা লেকিন। কিন্তু এর আরবি অর্থ লাকিন। কিন্তু এর আরবি অর্থ লাকিন। পারা এর আরবি অর্থ হচ্ছে ইকদার। আর না পারা বা পারবো না এটার আরবি অর্থ হচ্ছে মাইকদার। পারা এর আরবি অর্থ ইকদার। জানা এটার আরবি অর্থ হচ্ছে আদ্রি। জানা এটার আরবি অর্থ হচ্ছে আদ্রি। জানা এর আরবি অর্থ আদ্রি। জি এটার আরবি অর্থ হচ্ছে নাম। জি এর আরবি অর্থ হচ্ছে নাম। জি এর আরবি অর্থ নাম। সোফা বা সোফা এটার আরবি অর্থ হচ্ছে কানাফাত। সোফাকে আরবিতে বলা হয় কানাফাত। সোফা এর আরবি অর্থ হচ্ছে কানাফাত।
টেবিল, এটার আরবি অর্থ হচ্ছে তাওলা। টেবিলকে আরবিতে বলা হয় তাওলা। টেবিল এর আরবি অর্থ তাওলা। চেয়ার, এটার আরবি অর্থ কুরসি। চেয়ার এর আরবি অর্থ কুরসি। চেয়ার এর আরবি অর্থ হচ্ছে কুরসি। ফ্রিজ, এটার আরবি অর্থ তাল্লাজা। ফ্রিজকে আরবিতে বলা হয় তাল্লাজা। ফ্রিজ এর আরবি অর্থ তাল্লাজা। আগুন, এটার আরবি অর্থ নার। আগুন, এটার আরবি অর্থ নার। আগুনকে আরবিতে বলা হয় নার। অবসর, এটার আরবি অর্থ হচ্ছে ফাদি বা খালি। এটার আরবি অর্থ ফাদি। অবসর এর আরবি অর্থ ফাদি। অবসর এর অর্থ ফাদি। আমরা একটু আগে বলেছি খালি অর্থ ফাদি, এখন এটা চলে এসেছে, এটার অর্থ ফাদি। খালি এর আরবি অর্থ ফাদি। খালি এটার আরবি অর্থ ফাদি। রাখা এর আরবি অর্থ খালি। রাখা এর আরবি অর্থ খালি। রাখা এর আরবি অর্থ খালি। বন্ধ, এটার আরবি অর্থ হচ্ছে সাক্কার। বন্ধকে আরবিতে বলা হয় সাক্কার। বন্ধ এর আরবি অর্থ সাক্কার। বন্ধ এর আরবি অর্থ সাক্কার। দুধ এর আরবি অর্থ হালিব। দুধ এর আরবি অর্থ হালিব। দুধ এর আরবি অর্থ হালিব। ঝোল অর্থ মারাক্কা। ঝোল এর আরবি অর্থ মারাক্কা। ঝোল এর আরবি অর্থ মারাক্কা। খাবার অর্থ তাম। খাবার এর আরবি অর্থ তাম। খাবারকে আরবিতে বলা হয় তাম। পর্দা অর্থ সিতারা। পর্দা এর আরবি অর্থ সিতারা। পর্দা এর আরবি অর্থ সিতারা। ময়লা, এটার আরবি অর্থ হচ্ছে ওয়াসাক। ময়লা এর আরবি অর্থ ওয়াসাক। ময়লা এর আরবি অর্থ ওয়াসাক। Thank you বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আপনি আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সহজেই পেয়ে যান। Thank you so much.